আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন ঝোল রেসিপি। তার জন্য আমি এখানে একটা কড়ায় সরষা তেল নিয়ে নিয়েছি, তারপরে আলু ভেজে নিচ্ছি। আলুতে কিন্তু নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এবারে ভাজা আলুগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তারপরে সেই তেলে নিয়ে নিচ্ছি এখানে গোটা মশলা, তেজপাতা। গোটা মশলার মধ্যে আছে তেজপাতা। তারপরে নিয়ে নিব আমি এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে ভেজে নিয়ে তারপরে নিয়ে নিচ্ছি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে নিব, ভাজা ভাজা করে নিয়ে তারপরে নিয়ে নিব আমি আদা রসুন পেস্ট। এবারে দেখুন আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি। এবারে আদা রসুন পেস্টটাকেও ভেজে নিতে হবে হালকা। ভেজে নিয়ে তারপরে নিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এবার নিয়ে নিচ্ছি লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো নিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিন্তু মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু নিতে হবে। তারপরে এখানে মাংসটাকে ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম, জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে মাংসের। এরপরে মাংস দিয়ে দিয়েছি। মাংসটাকে ভালো করে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিব। মাংসটাকে কষালে কিন্তু মাংস থেকে জল বেরায়, সেই জলটা কিন্তু আঁচ দিয়ে একদম মেরে নিতে হবে। দিলে কিন্তু মাংসের যে একটা বটকা গন্ধ থাকে, মাংসের গন্ধ থাকবে না। এবার ততক্ষণ মাংস কষাবো, দেখবেন মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, ততক্ষণ বুঝে নিতে হবে মাংস কষানো হয়ে গেছে। তারপর নিয়ে নিচ্ছি এখানে টমেটো। মাংস দেখুন কষানো হয়ে যেতে দেখুন সাইডে সাইডে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এরপরে টমেটো নিয়ে নিলাম। টমেটোটাকেও কিন্তু ভালো করে মাংসতে গলিয়ে একদম কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম আলু। আলুটাকে দিয়েও কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে গরম জল। আপনারা পারলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, তবে গরম জল দিলে কিন্তু ভালো, তরকারি তাড়াতাড়ি হবে এবং টেস্টও সুন্দর হবে। এরপরে দেখুন জলটা দিয়ে আমি খুন্তি দিয়ে চারপাশ থেকে সমান করে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট বা তার থেকে একটু বেশি রান্না করলেও হবে। এবারে ঝোল দেখুন ঝোল আছে, তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংসতে অল্প একটু ঝোল রেখেছি, আলু আছে যেহেতু আলু কিন্তু ঝোলটাকে টেনে নিবে, তার জন্য।